নইলে ফুল দমে বিপদ। সাউথের দিকে আমরা যাব, নর্থের দিকে আর যাব না। 1.5 ঘন্টা 11 মিনিট লেট। আজকে দীঘা পৌঁছাবো কিনা জানি না। একদম পরিষ্কার দেখা যাচ্ছে কিন্তু জগন্নাথ মন্দির। বন্ধুরা, আপাতত আমরা রয়েছি শ্রীরামপুর স্টেশনে, গন্তব্য হাওড়া, সেখান থেকে সাঁতরাগাছি। বন্ধুরা, আমরা পৌঁছে গেলাম হাওড়া, 4:58 পৌঁছে গেছি। এখান থেকে চলে যাব নিউ কমপ্লেক্সের দিকে, কারণ নিউ কমপ্লেক্স থেকে আমাদের সাঁতরাগাছি যাওয়ার ট্রেন ধরতে হবে। বন্ধুরা, এইটা হচ্ছে গিয়ে 38051। এই ট্রেনের টাইম হচ্ছে গিয়ে 5:45, যদিও 5:48 বাজে। এই ট্রেনে করে আমরা চলে যাব হচ্ছে গিয়ে সাঁতরাগাছি জাংশন, এবং সাঁতরাগাছি জাংশন থেকে আজকে আমাদের ট্রেন দীঘার যে ট্রেনটা রয়েছে সেই দীঘার ট্রেনটা ছাড়বে। আমরা ট্রেনে উঠে পড়েছি, চলে যাব সাঁতরাগাছি, বেশি দূর নয়, সাঁতরাগাছি থেকে আমাদের ট্রেন ছাড়বে। আমরা পার করছি হাওড়ার লোকাল ট্রেনের কারশেড। এটা সাউথ ইস্টার্ন রেলের কারশেড। বন্ধুরা, এই দেখছেন আমরা এই ট্রেনে এলাম, আমরা এসেছি 3 নম্বর প্ল্যাটফর্মে, আমরা চলে যাব ওভারব্রিজ। বন্ধুরা, ওই যে দেখছেন 3 নম্বর থেকে আমরা ওইখান দিয়ে উঠলাম, এদিক দিয়ে যাব, এদিক দিয়ে বেরিয়ে ডান দিকের যে রাস্তাটা আছে সেটা দিয়ে যাব, সেটা দিয়ে 4 5 6। বন্ধুরা, আমরা 4 5 6 যে এক্সিট পয়েন্টটা রয়েছে সেখানে দাঁড়িয়ে রয়েছি। 4 5 একটাই নামে, তারপর একটা 6। আমরা এখানে ধরবো 38301 সাঁতরাগাছি মেচেদা লোকাল। এই ট্রেনটাই মেচেদা গিয়ে নাম্বার পাল্টে মেচেদা দীঘা ইএমইউ লোকাল হয়ে যাবে। ট্রেনটা দেওয়ার কথা 6:45-এ, এই মুহূর্তে 6:43, ট্রেনের কোনো অ্যানাউন্সমেন্ট নেই। সাউথ ইস্টার্ন রেলওয়েতে আপনারা যদি আসেন এই ব্যাপারটা কিন্তু মাথায় রাখবেন, সব সময় 1 ঘন্টা বাফার রেখে কাজ করবেন। বন্ধুরা, এই আমাদের দীঘা যাওয়ার জন্য সাঁতরাগাছি মেচেদা লোকাল দিল 38301। তো আমরা একটা কম্পার্টমেন্টে উঠে পড়ি, উঠে পড়ে তারপর আপনাদের সঙ্গে কথা হচ্ছে। ট্রেনটা দিচ্ছে 7:28-এ। বন্ধুরা, আমাদের ট্রেন দাঁড়িয়ে আছে সাঁতরাগাছি স্টেশনে 38301 সাঁতরাগাছি মেচেদা লোকাল, যেটা মেচেদা থেকে আবার নাম্বার পাল্টে মেচেদা দীঘা লোকাল হবে। পাক্কা 7:37 আমাদের ট্রেন কিন্তু সাঁতরাগাছি জাংশন স্টেশন ছাড়লো, মানে মাত্র 52 মিনিট লেট। আজকে ট্রেন জার্নিতে প্রত্যেকটা স্টেশন কিন্তু কভার করবো না, একটাই কারণে, কারণ প্রচুর স্টেশন পড়বে। সবকটা স্টেশন কভার করলে ভিডিও লেন্থ মোটামুটি ওই 2 ঘন্টা মতন হয়ে যাবে, সেটা সম্ভব নয়। কিছু কিছু মেইন মেইন স্টেশন আমরা কভার করব। আপাতত আমরা সাঁতরাগাছি ছেড়ে যাচ্ছি।
এর দীঘা পৌঁছানোর টাইম 11:05।
এইদিকে বন্ধুরা সাঁতরাগাছি খুব সুন্দর ঝিল। আমাদের ট্রেন এগিয়ে চলেছে, আমরাও এগিয়ে চলেছি। আমরা পৌঁছে গেছি মৌরিগ্রাম।
এই মৌরিগ্রাম স্টেশন থেকে অটোতে বোটানিক্যাল গার্ডেন যেতে পারবে।
বন্ধুরা দূর থেকে কৃষ্ণচূড়া রাধাচূড়া ফুলগুলোকে কিন্তু দেখতে দারুণ লাগছে। আর এদিকে সিগন্যাল লাল। বন্ধুরা আপাতত আমরা আন্দুল চলে এলাম। ট্রেন 1 ঘন্টার উপর নেই। বন্ধুরা আমাদের ট্রেন ক্রসিং হলো জগন্নাথ এক্সপ্রেসের সঙ্গে বাউরিয়াতে। বন্ধুরা আমরা চলে এলাম ফুলেশ্বর স্টেশন কোড FLR। নিচে দেখুন কই যাবেন সব? বাহ, আপাতত ফুলেশ্বর ছেড়ে যাচ্ছি। বন্ধুরা আমরা চলে এলাম Bagnan, station code BZN। এখনো অনেক পথ বাকি। মেচেদা পৌঁছানোর টাইম হচ্ছে গিয়ে 1 ঘন্টা, 1 ঘন্টা ওভার হয়ে গেছে।
এটা কোলাঘাট ব্রিজ, ডাবল লাইন ভাগ হয়ে ওপাশে ব্রিজের দিকে চলে গেছে, আর আমরা যাচ্ছি আপ লাইনে। এটা single line bridge. Double line ব্রিজের ওপাশে রয়েছে গাড়ি চলাচলের জন্য ব্রিজ। নিচ দিয়ে বয়ে চলেছে রূপনারায়ণ নদ। কাছেই কথা সাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়ি। একটু আগেই বাগনানের কাছে গাদিয়ারা অঞ্চলে এই রূপনারায়ণ হুগলি নদীর সাথে মিলিত হয়েছে।
বন্ধুরা, আমরা চলে এলাম কোলাঘাট স্টেশন কোড QGT। আপনারা দেখলেন রূপনারায়ণ নদী আমরা পেরোলাম। এটা কিন্তু প্রচুর পুরনো ব্রিজ। আপাতত আমরা কোলাঘাট ছেড়ে যাচ্ছি। আমরা মেচেদা পৌঁছলাম, 9:08-এ পৌঁছলো, মানে 1 ঘন্টা 8 মিনিট লেট। বন্ধুরা, আমরা চলে এলাম মেচেদা। মেচেদার কোড হচ্ছে গিয়ে MCA। MCA বলে কোর্স রয়েছে আপনারা জানেন, কিন্তু সেই MCA এই MCA নয়। মেচেদায় কিছুক্ষণ ট্রেনটা দাঁড়াবে, কিছুক্ষণ ট্রেনটা দাঁড়াবার পর এই ট্রেনটাই কিন্তু মেচেদা থেকে চলে যাবে পাঁশকুড়ার দিকে। পাঁশকুড়া থেকে এই ট্রেনটাই রিভার্সে চলতে আরম্ভ করবে এবং সেটা চলে যাবে দীঘাতে। ট্রেন বেশিক্ষণ দাঁড়ালো না, ছেড়ে দিল মেচেদা থেকে। ট্রেনে কিন্তু নাম্বার চেঞ্জ হয়ে গেছে। বন্ধুরা, আমরা ঢুকছি পাঁশকুড়ায়। এতক্ষণ পর্যন্ত ট্রেন আপে যাচ্ছিল, এবার ট্রেন কিন্তু ডাউনে যাবে, তাই তো দাদা? এবার ট্রেন আবার ডাউনে যাবে। ভিড়, ট্রেনের ভিড়। বন্ধুরা, পাঁশকুড়ায় ভিড়টা দেখুন। আমরা নিজেদের জায়গায় চলে আসছি, নইলে ফুল দমে বিপদ, এক্সেপশনালি ভিড়। তো বাকি রাস্তাটা আমরা কিন্তু সিটে বসে বসেই আপনাদের স্টেশনগুলো দেখাবার চেষ্টা করব, যদি পারি বাইরের দিকে যাব। বন্ধুরা, আমরা পাঁশকুড়া এসেছি। পাঁশকুড়া থেকে কিন্তু প্রচন্ড লোক এসে এখানে। ট্রেনের স্টপেজ টাইম রয়েছে 10 মিনিট। এমনিতেই ট্রেন লেটে এসছে, কতক্ষণ দাঁড়াবে আমিও এক্স্যাক্টলি জানি না। 9:33 বাজে, আর আমরা ঢুকেছি মোটামুটি ওই 9:27, 28 ওই রকম। যতদূর মনে হচ্ছে 10 মিনিট ছেড়েই আবার পাঁশকুড়া থেকে রওনা হয়ে যাবে। আমরা এতক্ষণ যেদিকে যাচ্ছিলাম, মানে এই দিকটায় যাচ্ছিলাম, এখন কিন্তু আবার উল্টো দিকে চলে যাব। সাউথের দিকে আমরা যাব, নর্থের দিকে আর যাব না।
বন্ধুরা, এই যে দেখছেন বাঁ দিকের লাইনগুলো, এই লাইন দিয়ে কিন্তু আমরা ওপাশে পাঁশকুড়ায় পৌঁছেছিলাম এবং পাঁশকুড়া থেকে আবার উল্টো দিকে যাচ্ছি। তবে আমরা কিন্তু সাঁতরাগাছির দিকে যাচ্ছি না, আমরা চলে যাচ্ছি দীঘার দিকে। দেখতে পাচ্ছেন লাইনে কিন্তু কাজ হচ্ছে, প্রচুর মানুষ কাজ করছে।
বাঁদিক দিয়ে একটা লাইন দেখতে পাচ্ছেন, হাওড়া বা সাঁতরাগাছি থেকে যে ট্রেনগুলো পাঁশকুড়া না হয়ে সরাসরি দীঘার দিকে যায় সেগুলো কিন্তু এই কার্ভ লাইনটা দিয়ে চলে যায়। যেমন ধরুন Kandari express, Tamralipta express, Paharia express, এরকম কিছু ট্রেন।
এটা হচ্ছে কি তোমার ইয়ে এনজেপি দীঘা,
এনজিপি
হাওড়া থেকে ছাড়ে।
তাহলে উঠে যাবে, ব্লক চেঞ্জ।
ওটা না না থামবে না এখানে। বন্ধুরা, আমরা তমলুকে এসেছি। তমলুকে ট্রেনটা এসে বেশ কিছুক্ষণ দাঁড়িয়েছিল, বেশ কিছুক্ষণ। ট্রেনের ভিড়টা কিন্তু অনেকটাই কমেছে তমলুকে, আরও হয়তো কিছুটা কাঁথিতে কমবে আর বাকি ভিড়টা দীঘাতে কমবে। আমরা আপাতত তমলুক ছেড়ে যাচ্ছি। আজকে দীঘা পৌঁছাবো কিনা জানি না, মানে দার্জিলিং ট্যুরের মতো হয়ে যাচ্ছে যে আজকে ট্রেনে চাপুন কালকে এনজেপি নামুন। আমরা সাউথের দিকেই আর কি দার্জিলিং ট্যুর করছি, সবাই নর্থের দিকে করে। বন্ধুরা, আমাদের ট্রেন ছাড়লো দেশপ্রাণ, আর দেশপ্রাণে আমাদের ট্রেন 1.5 ঘন্টা 11 মিনিট লেট। ঠিক আছে, এবার আপনারা হিসেব করে নিন কত মিনিট লেট, কত ঘন্টা কত মিনিট লেট। আমি বললাম 1.5 ঘন্টা 11 মিনিট লেট। এই দেখতে পাচ্ছেন 9:38-এর জায়গায় 11:17 ঢুকেছে, ঠিক আছে, আর ছাড়লো 11:19-এ। ওই জন্যই আমি বললাম 1.5 ঘন্টা 11 মিনিট লেট। এবার 1.5 ঘন্টা 11 মিনিট মানে কত সেটা আপনারা হিসেব করে নিন। আমরা দেশপ্রাণ ছেড়ে যাচ্ছি। এর পরের হল্ট হচ্ছে গিয়ে হেনরিয়া, আর তারপরে নচিন্দা, তারপরে হচ্ছে গিয়ে আমাদের বিখ্যাত কাঁথি। বিখ্যাত একজন লোক থাকে, তার সঙ্গে গিয়ে দেখা করতে পারেন। আপনাদের সঙ্গে কথা হচ্ছে কাঁথি গিয়ে। বন্ধুরা, আমরা চলে এসেছি কাঁথি। আর মোটামুটি ঠিকঠাক যদি ট্রেন চলে 45 মিনিট থেকে 50 মিনিটের মধ্যে পৌঁছে যাওয়ার কথা। 33 কিলোমিটার বাকি রয়েছে। আর ট্রেন বেশ ভালো মতন লেট। আর এই ট্রেনটা লেট হওয়ার জন্য পেছন পেছন যে কটা ট্রেন আছে সব কটা ট্রেন লেট হচ্ছে। ট্রেনটা কাঁথিতে আসার টাইম ছিল 10টা 9, এসছে 11:46। তাহলে বুঝতে পারছেন মানে কতটা লেটে চলছে ট্রেনটা। কিন্তু কিছুটা মেক আপ করেছে। আমরা আগে তমলুকে যে অবস্থায় ছিলাম তার তুলনায় অনেকটাই মেক আপ করেছে। এরপরে উল্লেখযোগ্য স্টেশন হচ্ছে গিয়ে আশাপূর্ণা দেবী, আর তারপরে গুরুত্বপূর্ণ হল্ট হচ্ছে গিয়ে রামনগর।
বন্ধুরা, আমরা চলে এলাম আশাপূর্ণা দেবী। আশাপূর্ণা দেবীর নাম আশা করি আপনাদের নতুন করে চেনাতে হবে না। প্রখ্যাত সাহিত্যিক লেখিকা আশাপূর্ণা দেবীর নামে এই স্টেশন আশাপূর্ণা দেবী। দীঘা আর 19 কিলোমিটার দূরে, আর ট্রেন লেটেন্সির দিক থেকে 2 ঘন্টা ছুঁই ছুঁই করছে। আমরা আশাপূর্ণা দেবী ছেড়ে যাচ্ছি। খুব সুন্দর কিন্তু স্টেশনটা, এবং হাওয়াটা যে আসছে না, হাওয়ার আওয়াজটা আপনারা পাচ্ছেন, যেটা হাওয়াটা কিন্তু বেশ ঠান্ডা হাওয়া, অথচ প্রচণ্ড সূর্যের কিন্তু তাপ রয়েছে। এগুলো পদ্ম পাতা, একটু জল পড়লেই পদ্ম ফুল ফুটবে। পদ্ম ফুল ফুটলে কিন্তু বেশ সুন্দর লাগবে এই জায়গা। বন্ধুরা, আমরা পৌঁছে গেলাম আমাদের second last halt Ramnagar. Digha এখান থেকে আর 9 কিলোমিটার, এর মাঝখানে আর একটা হল্ট পড়বে, তারপর কিন্তু আমরা দীঘায় পৌঁছে যাব। তাহলে চলুন, যেতে যেতে কথা হচ্ছে আপনাদের সঙ্গে। আমরা রামনগর ছেড়ে যাচ্ছি। এরপর আপনাদের সঙ্গে একেবারে দেখা হচ্ছে কিন্তু দীঘায়। দীঘা আর 9 কিলোমিটার, আশা করছি মিনিট ওই 12-13 কি 15 মিনিটের মধ্যে আমরা দীঘা পৌঁছে যাব। এই মুহূর্তে সময় হচ্ছে গিয়ে 12:33, 12:45টায় দীঘা পৌঁছানো উচিত। দেখা যাক। আমাদের ট্রেনের টাইম ছিল 11:05। বন্ধুরা, অবশেষে 1 ঘন্টা 40 মিনিট লেটে আমরা দীঘা পৌঁছচ্ছি। এখন 12:43 বাজে। আমরা পৌঁছতে পৌঁছতে 12:45 হয়ে যাবে। আর দীঘা পৌঁছানোর সঙ্গে সঙ্গে, মানে স্টেশনের কাছাকাছি আসার সঙ্গে সঙ্গে যে জিনিসটা দেখে সত্যি খুব ভালো লাগছে, আপনারা যখন আসবেন ট্রেনের জানালা থেকে সেই দৃশ্যটা দেখে আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। ট্রেনটা আরেকটু এগোক, আমি আপনাদের দেখাচ্ছি। দক্ষিণেশ্বর স্টেশনের পাশ দিয়ে আসার সময় আমরা যেরকম একটা খুব সুন্দর একটা ফিলিং অনুভব করি, সেরকমই একটা অনুভূতি কিন্তু আপনাদের মনে অবশ্যই হবে। আমি ক্যামেরাটা ঘোরাচ্ছি, আপনারা দেখুন। দূরে দেখা যাচ্ছে, একদম পরিষ্কার দেখা যাচ্ছে কিন্তু জগন্নাথ মন্দির। আর 26 তারিখ, আর 3 দিন পরে জগন্নাথ মন্দিরে হোম, এবং 4 দিন পরে জগন্নাথ মন্দিরে কিন্তু জগন্নাথ দেবের প্রাণ প্রতিষ্ঠা।
চলুন বন্ধুরা, আমরা দীঘা প্ল্যাটফর্মে নামি, তারপর আরও ভালো করে আপনাদের দেখাচ্ছি। দীঘায় আরও একটা কিন্তু ভিজিটিং স্পট তৈরি হলো। এরপর সে WAP 4 দাঁড়িয়ে আছে কাকে নিয়ে। বন্ধুরা, ট্রেন এসছে সঙ্গে সঙ্গে যারা আর কি সাঁতরাগাছি যাবেন তাদের কিন্তু তাড়া শুরু হয়ে গেছে। বন্ধুরা, আমরা চলে এলাম দীঘা। এই যে ট্রেনটা রয়েছে, এই ট্রেনটায় করে আমরা এসেছি। আমরা স্টেশনের বাইরে গিয়ে আপনাদের সঙ্গে কথা হচ্ছে। আমরা স্টেশনের বাইরে গিয়ে আমাদের যে হোটেলটা বুক করা আছে সেই হোটেলে চলে যাব এবং অবশ্যই আপনাদের দেখাবো যে হোটেলের রুমগুলো কেমন, আমরা কেমন রুম পেয়েছি। একদম আপনাদের অনেস্ট রিভিউ দেবো, কারণ আমি নিজে যেহেতু পয়সা দিয়ে বুক করেছি, সুতরাং যা হবে, যেটা ভালো সেটা বলবো আর যেটা খারাপ সেটা বলবো। বন্ধুরা, আজকে আমাদের দিয়েছিল সাউথ ইস্টার্ন রেলওয়ে 19,000 সিরিজের রেক। এই হচ্ছে গিয়ে সেই রেক। বন্ধুরা, এই সামনে দেখতে পাচ্ছেন দীঘা স্টেশন থেকে বেরোবার যে রাস্তা বা গেট সেটা, আর বেরিয়েই কিন্তু আপনারা প্রচুর টোটো দেখতে পাবেন। এই টোটো করে যদি আপনারা new digha যেতে চান তাহলে কিন্তু 10 টাকা ভাড়া, এর থেকে বেশি ভাড়া নয়। যদি 10 টাকার বেশি ভাড়া চায় তাহলে দেবেন না, আপনারা আপনাদের নিজস্ব হোটেলে চলে যেতে পারেন। আর মোস্টলি লোক যেখানে যায় সেটা হচ্ছে কি জাহাজ বাড়ি, দীঘার জাহাজ বাড়ি আশেপাশেই ম্যাক্সিমাম হোটেলগুলো থাকে। তো আপনারা এখান থেকে 10 টাকা ভাড়া দিয়ে জাহাজ বাড়ি চলে যেতে পারবেন। আমরা টোটো নিচ্ছি না একটাই কারণে, আমরা প্রথমে খাবো দাবো, তারপর হোটেলে চলে যাবো। Ami NeelSayon, আর আপনারা দেখছেন আমার চ্যানেল Ami NeelSayon। আমি বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াই আর সেই ভিডিও এই চ্যানেলে আপলোড করি। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে কিন্তু চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা ক্লিক করে অল করে দেবেন, যাতে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনি খবর পেয়ে যান এবং সেই ভিডিও দেখতে পারেন। বন্ধুদের শেয়ার করবেন, আপনার বক্তব্য কমেন্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলের পাশে অবশ্যই থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আজকের মতো বিদায়।